আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে রোস্টের দাওয়াতে যাচ্ছি। ভাবছিলাম যাবো না, কিন্তু রাতের বেলা ফোন দিয়ে বলা বললো খুকি আয়, রোস্ট রান্না করতেছি। আমার জামাই আবার খুব বেশি অনেক বেশি পছন্দ রোস্ট, তো চলে যাচ্ছি। আরেকজন আমাকে খুব ধমকাইতেছে, কি হয়েছে কি হয়েছে, হুম কোথায় যাচ্ছ? না না, ওকে টাটা টাটা টাটা, হুম ওকে বাবা, টাটা টাটা। আকসাকে টাটা দিয়ে দাও, টাটা। খুব রাগ, খুব রাগ। শীতের রাত, আমরা যাচ্ছি। বাবা এত বাতাস আর খুবই ঠান্ডা, কিন্তু অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর। মনে হইতেছে চাঁদনি রাত, দেখে মনে হইতেছে চাঁদনি রাত, কিন্তু অনেক রাত হয়েছে এরকম না, মনে হয় ছয়টা বাজে। অনেক সুন্দর ওয়েদারটা। আজদায় আসছি, একটু শপিংও করে যাব। আলিজের জন্য কিছু কেনাকাটা করতে হবে, তাই আজদায় চলে আসছি। কাজ শেষ করে এখন আবার যাইতেছি টিকে ম্যাক্সে, আলিজের জন্য একটা জ্যাকেট কিনবো, কারণ আলিজে তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ টুয়েলভ মান্থ শেষ হয়ে যাচ্ছে, তো টুয়েলভ টু এইটিন কিনবো এখন।
এই যে এই সক্স খুলে ফেলছে একটা নে, দুইটা নে, দুই সক্স।
কালামণি ড্রেস নিয়ে আসছে দেখো। ও নো, নিজেও খারাপ হইবা আরেকজনকে খারাপ বানাইবা। হ্যাঁ,
হুম, দুই সক্স খুলে ফেলবে চোখের পলকে।
নো নো,
এই যে নিজের সক্স খুলে আসছে।
হুম বেবি
জিসাপুর জিসাপুর হাতের রোস্ট বরাবরই অনেক বেশি মজা হয় মাশাআল্লাহ, কালার তো সেই সুন্দর আসছে। এই রোস্টের দাওয়াতেই আসছি,
বান্ধবীকে ভাবি বানাই যে লাভ হইছে, ঝগড়া তো হয়ই না, শুধু ভালোবাসা আর আদর। কি মজার একটা রোস্ট বানাইছে আজকে, অনেক বেশি মজা হয়েছে।
হ্যাঁ, ওর রোস্ট অন্যরকম।
অনেক সুন্দর কালারটা।
হ্যাঁ, আমি সব রেডি করে গেছি, সে রান্না বান্না করছে, সব করছে, আমি এটাকে ওয়াশ করে নিচ্ছি।
না, তোর কোলে আসতো।
আসবে তুমি? না না, আসবে না।
ওয়ালা ও নো মাম্মি,
কারো বাসায় যদি এরকম মানুষ দরকার হয় খুকির সাথে যোগাযোগ করলেই হবে,
হেয়ার ড্রেসার,
খুব খুশি, খুব খুশি,
দুইজন আসে।
হেয়ার ড্রেসার রূপে।
মানে কাজ দিলে অনেক খুশি।
এই যে হেয়ার ড্রেসার, এই যে কাজ আর কাজ, সে কাজ ছাড়া এক মিনিটও থাকতে পারে না। এত অ্যাক্টিভ মানুষ তো সবাই চায়,
তবে যে চুল দিবে তার খুব সাহস।
এমন অ্যাক্টিভ মানুষই তো সবাই চায়। যার যার মারা রেডি আমি তোমাকে বুঝাইতেছি, মনে করো না, ওখানেই দরকার।
হুম, আমাদের মেয়েদের মেয়েরা বড় হইলে যে খরচ বাড়বে, আর বিয়ের সময় তো কথাই নাই।
আমরা চাই ড্রেস পরে দাঁড়াই।
আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার কি হইছে?
দেখছো হ্যাপি কি সুন্দর ড্রেস নিয়ে আসছে।
ও খালামণি গিফট দিয়েছে তোমাকে।
হ্যাঁ আরেকটা আছে, একদম তার কালারের সাথে ম্যাচ হয়ে গেছে মাশাআল্লাহ।
ও বাবা বাবু বাবু,
ওই রুফি, রুফিকে আজকে তার ডেডি সারা লন্ডন ঘুরে নিয়ে আসছে।
সুন্দর মানুষ কান্দলে সুন্দর লাগে না রে।
কি রে কি রে কি রে আকসু, এই আকসু,
এই দেখো ইশাল রে দেখো, ইশাল রে দেখো, এই দেখো দেখো,
কি ঘুম ডিস্টার্ব হলো।
ওর ঠোঁট ভাঙতেছে আকসার কান্না শুনে।
হোস হোস
বলতেছি সুন্দর মানুষ কান্না করলো সুন্দর লাগে।
ও আল্লাহ গো আল্লাহ, কত কিছু মনে করতেছে কান্না করার জন্য। এই যে রুফি,
ঘুমাও ঘুমাও ঘুমাও।
রুফু,
ওকে ওকে আমরা বসি তো, কে কে গল্প করবো আসো আমাদের সাথে।
আমাদের কার্পেট ওয়াশ করে দিছি, সেজন্য একটু খোলামেলা লাগতেছে কেমন জানি। চুলে ধরছে।
বাঁচাও বাঁচাও, আচ্ছা কই?
আচ্ছা কই
Aksa is in Aksa's house.
Aksa going?
Aksa going মনে রে সুখ দিছে।
উফ, আমার চুলগুলো দেখো একদম ইয়া করে
না ব্যাগ দেখে গেছে তো।
ও ব্যাগ দেখছে,
আকসা গোয়িং
ও লাস্টে শুনছে আকসা কই,
বলো আমরা চলে যাবো, টাটা।
আমার দেখলে বলবে আকসা
আকসা গোয়িং।
ওই যে আকসা কান্না করে, কান্না পছন্দ না তার। চাচা চাচা সিলেটি ফুরি চাচা।
টাটা।
বলো টাটা।
টাটা।
এই যে পৃথিবীতে কিন্তু সবাই কাজ করে খায়। সকাল সকাল কাজে নেমে পড়ছে, হাত পা গুটায় সে খায় না, সারাদিন কাজ করে।